আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমার অতি শ্রদ্ধার আসাম তথা উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট আলিমে দিন ও আধ্যাত্মিক পণ্ডিত শেখ আল্লামা আহমদ শহীদ সাহেব গোবিন্দপুরী আহমদ বরকাতুহুম, আমরা সবাই জানি তান দুইটা অপারেশন হইয়া গুয়াহাটি নেম কেয়ার হসপিটালে অ্যাডমিট হইয়া আছেন। গতিকে তান যত অনুগামী হল আছেন এবং আসামের বিভিন্ন ধরনের যে সংগঠন জমিয়ত উলামা হিন্দ, নদওয়াতুত তামির, জামাতে ইসলামী এবং সর্বস্তরের তিন দরদি ভাই সকলের কাছে উনির হার্টের অপারেশন দ্রুত গতিতে আরোগ্য হইয়া আমরা সামনে আবার আহমদ গোবিন্দপুরী সাহেবরে আমরা হামেশা হামেশা আমরা ইসলামের খেদমত দেখতে চাই। এর জন্য সবার কাছে দোয়ার আবেদন রইল। আশা করছি আপনারা সবে দোয়া করার কারণে তার দুইটা অপারেশন হার্টের অতি ভালোভাবে হয়েছে। আর আমরা সবাই যদি প্রত্যেক মসজিদে মসজিদে ইমাম সকল মাদ্রাসায় মাদ্রাসায় যদি তার জন্য আমরা দোয়া করি, তাহলে জরুর বহুত কম সময়ের ভিতরে তাই আরোগ্য হইয়া আমরা সামনে আইবা বলিয়া আশা রাখিয়া আমি আজকের দরখাস্ত আপনার সামনে দিয়া সদৌ শেষে আপনারা সবাই শেখ গোবিন্দপুরী আহমদ বরকাতুহুমর দোয়ার দরখাস্ত দিয়ে আমি এই ভিডিওটারে শেষ করলাম। বেশি বেশি করি আপনারা শেয়ার করিয়া যত তান মুরিদান হল আছেন, জমিয়ত উলামা হোক, নদওয়াতুত তামির হোক, আরও জামাতে ইসলামী হোক, আরও বিভিন্ন ধরনের যত দিনী সংগঠন আছে সবার কাছে যাতে এই দুয়ার দরখাস্ত গিয়ে পৌঁছে, তার জন্য আমি এই ভিডিওটা আজকে আপনার সামনে আপলোড করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।